আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা যাচ্ছি কুমিল্লা কোটবাড়ি। তো আমাদের এই ভ্রমণে সফর সঙ্গে আছেন আমার কলিগবৃন্দ। তো সবাইকে নিয়ে আজকে যাচ্ছি কুমিল্লা শালবন বিহার, বৌদ্ধ বিহার, এছাড়া ধর্মসাগর, রূপসাগর, তো আরও রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি পার্ক, আর যে সকল অঞ্চল রয়েছে সেখানে যেগুলো পর্যটন এলাকা বলে খ্যাত সেই সকল টুরিস্ট স্পটগুলো আমরা ঘুরে দেখব। তো আমরা এই যে সদল বলে রওনা দিয়েছি। তো আমাদের এই আনন্দ ভ্রমণে আমাদের প্রধান শিক্ষক মহোদয় থাকার কথা ছিল, উনি নেই, থাকলে ভালো হতো। তো আমরা আমাদের ভ্রমণ শুরু করেছি মাত্র, আমরা সাড়ে সাতটায় রওনা দিয়েছি। তো বিস্তারিত পরবর্তী আপডেটে আরও জানাতে থাকবো, সাথেই থাকবেন। গাড়ি চলছে, আমরা আল্লাহর নামে শুরু করেছি। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সেফ রিটার্ন করতে পারি। তো সাথেই থাকবেন। তো সবশেষে আমরা এসে পৌঁছালাম, এইমাত্র এসে পৌঁছালাম আমরা ময়নামতি কোট কোটবাড়ি অঞ্চলে। তো সাথে আমাদের সহকারী সব শিক্ষকবৃন্দ, আমার কলিগবৃন্দ সবাই আসছেন। সবাই মিলে আমরা এখন ঘুরে দেখব। তো প্রথমে কি দেখব? জাদুঘর। তো আমাদের এই হেড স্যার গাইড দিচ্ছেন, তো ওনার মাধ্যমে আমরা এখন জাদুঘর দেখতে যাব। তো জাদুঘর থেকে এসে তারপর আমরা ওই বৌদ্ধবিহার দেখব, নব শালবন বিহারে যাব। সেইখানে যে কি স্বর্ণ মন্দির না বৌদ্ধ মন্দির আছে সেটাও দেখব।
বৌদ্ধ মন্দির স্যার কি নিবেন না?
তো এখন আমরা সবাই যাচ্ছি হলো কোথায়? হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি জাদুঘর পরিদর্শনে সবাই। তো মেহেদি স্যার, আমরা এই দীর্ঘ সময় ধরে গোল গোল চক্কর কাটছি।
আমরা চক্কর কাটতে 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 ঘুরতে ঘুরতে চক্কর চক্কর অবশেষে অবশেষে পাইছি লোকেশন।
হ্যাঁ হ্যাঁ, চক্কর কাটতে কাটতে এখানে আসলাম, পাইছি। তো দেখাই, এই যে এখানে একটা পার্কিং এর ব্যবস্থা আছে, আর যে ওপাশে হলো বৌদ্ধবিহার, আর এপাশে cantonment, Comilla cantonment, sorry Comilla cadet college, Comilla cadet college এই পাশে। আর এখানে একটা বিশাল মাঠ, তো ওই পাশে নবশালবন বিহার আছে। এখন আমরা যাচ্ছি জাদুঘর দেখতে। তো সাথেই থাকবেন, তো দেখতে থাকুন। ধন্যবাদ।